সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে ব্যর্থ সমাজ। ব্যর্থ সমাজ কিভাবে চিনব, যার বারোটি লক্ষণ রয়েছে। যে লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে আমরা বর্তমান ব্যর্থ সমাজে বসবাস করছি। চলুন শুরু করা যাক ভিডিওটি। ব্যর্থ সমাজে মানুষ জ্ঞান বিজ্ঞানে জেগে ওঠে না, জেগে ওঠে উজুকে। সেখানে বই পড়া, মুক্ত চিন্তা, বিজ্ঞান চর্চার অভ্যাস থাকে না। ব্যর্থ সমাজে মানুষ অর্থহীন সস্তা বিনোদনের পেছনে ছোটে। ফলে সস্তা বিনোদন দিয়েও এক শ্রেণী মানুষ রাতারাতি প্রচুর জনপ্রিয়তা পায়। ব্যর্থ সমাজে দুর্নীতিবাজদের সবচেয়ে সফল মানুষ হিসেবে গণ্য করা হয়। লোকের চোখে তারাই রোল মডেল। ব্যর্থ সমাজে অশিক্ষিতরা আপনার ভাগ্য নির্ধারণ করার দায়িত্ব নেয়। মানুষ শিক্ষাকে কম, টাকা আর ক্ষমতাকে বেশি মূল্যায়ন করে। ব্যর্থ সমাজে প্রতিটি চিন্তাশীল মানুষের বিপরীতে হাজার হাজার বোকার হদ্দ থাকে এবং প্রতিটি সচেতন শব্দের বিপরীতে থাকে শত শত পচনশীল শব্দ। ব্যর্থ সমাজে উদ্যোক্তার চেয়ে চাকরিজীবীর দাম বেশি হয়। সেখানে উদ্যোক্তাদের কেউ সম্মান করে না। ব্যর্থতা সমাজে চিন্তাশীল ব্যক্তির মূল্য বা ওজন কেউ বোঝে না। যে কঠিন সত্য বলে বাস্তবতাকে জাগিয়ে তোলার চেষ্টা করে তাকে কেউ গ্রহণ করে না। ব্যর্থ সমাজে তরুণ প্রজন্মের সামনে মহৎ কোনো লক্ষ্য থাকে না। যুব সমাজ সেখানে শর্টকাটে বড়লোক হবার রাস্তা খোঁজে। ব্যর্থ সমাজে সংখ্যাগরিষ্ঠ মানুষ হয় নির্বোধ। সমাজের তুচ্ছ বিষয় নিয়ে মানুষ আলোচনায় মেতে থাকে, মূল টপিকগুলো হারিয়ে যায়। ব্যর্থ সমাজে অর্থহীন তত্ত্ব দিয়ে মানুষকে দিনের পর দিন নেশাগ্রস্ত করে রাখা হয়। লোকজন এই নেশা কাটিয়ে উঠে সৃজনশীল কাজে মনোনিবেশ করতে পারে না। ব্যর্থ সমাজে প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ে সবার একটি করে মতামত থাকে, যার কারণ সবাই সেখানে সব জানতা। ব্যর্থ সমাজে মানুষ সমস্যার উপর দিয়ে ভেসে বেড়ায়, কিন্তু গভীরে প্রবেশ করতে পারে না। সমস্যা সমাধানের চেয়ে অন্যের ঘাড়ে দোষ চাপাতে সবাই বেশি সিদ্ধান্ত নেয়। এই হলো আমাদের বর্তমান সমাজের পরিস্থিতি। বর্তমান যুব সমাজ যদি সমাজকে রক্ষা না করে তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ধ্বংসের দিকে চলে যাবে।
কাজে আমরা এখন থেকে যদি আমাদের সমাজকে না চিনি, আমাদের সমাজ ব্যবস্থাকে গ্রহণ না করি, আমাদের সমাজকে পরিবর্তন করার চেষ্টা না করি, তাহলে আমরা হয়তো ভবিষ্যতে একটা অন্ধকার জাতি ফেরত পাব। যে কারণে আমাদের বর্তমান সময় পেরিয়ে উঠতে হলে আমাদের সমাজকে পরিবর্তন করতে খুব জরুরিভাবে আমাদেরকে পরিশ্রম করতে হবে। তবেই আমরা জাতিকে একটি সাফল্যমণ্ডিত সমাজ উপহার দিতে পারবো, যার কাছে আমরা আশা করব ভবিষ্যৎ প্রজন্ম একটা প্রজ্বলিত মুখ নিয়ে এই পৃথিবীর বুকে আসবে। তখন আমরা এই সমাজকে প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর শেয়ার করবেন বন্ধুদের মাঝে। প্রত্যেকটি সমাজ যেন এভাবেই আমরা গড়ে তুলতে পারি এই প্রত্যাশা রেখে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।